প্রশ্নটিতে বলেছে একটি বৃত্তস্থ চতুর্ভুজের পরপর তিনটি কোণের অনুপাত 1:2:3 হলে প্রথম ও তৃতীয় কোণের মান কত হবে। দেখো, ও কেন্দ্রবৃত্তের ABCD একটি বৃত্তস্থ চতুর্ভুজ। প্রশ্নানুসারে কি বলেছে, কোণ এ, কোণ বি, কোণ সি যদি আমরা ধরি তাহলে পরপর তিনটি কোণ হয়ে গেল। সেক্ষেত্রে কোণ এ, কোণ বি, কোণ সি এই তিনটি কোণের অনুপাত 1:2:3। তাহলে আমরা লিখতে পারি প্রশ্নানুসারে, আমরা আগে লিখিনি, তিনটি কোণের পরপর তিনটি কোণের পরপর তিনটি কোণের অনুপাত কি আছে 1:2:3। তাহলে ধরি পরপর তিনটি কোণের মান যথাক্রমে কোণ এ ইকুয়ালস টু x degree, কোণ বি ইকুয়ালস টু 2x degree এবং কোণ সি ইকুয়ালস টু 3x degree. তাহলে প্রশ্নানুসারে আমরা লিখতে পারি, প্রশ্নানুসারে কী হবে, দেখো যেহেতু এটা বৃত্তস্থ চতুর্ভুজ তাহলে বিপরীত কোণ দুটির সমষ্টির সমান হচ্ছে 180 ডিগ্রি। তাহলে কোণ এ এবং কোণ সি এর সমষ্টি কত হবে 180 ডিগ্রি। তাহলে আমরা লিখতে পারি কোণ এ প্লাস কোণ সি ইকুয়ালস টু 180 ডিগ্রি। তাহলে কোণ এ এর মান কত এক্স ডিগ্রি, তাহলে এক্স ডিগ্রি প্লাস কোণ সি এর মান কত 3x degree equals to 180 degree. বা আমরা কি লিখতে পারি এখানে 4x degree সমান চিহ্ন 180 ডিগ্রি, বা এক্স ডিগ্রি ইকুয়ালস টু কী হবে, 4 দিয়ে এটাকে ভাগ করো তাহলে হবে 4 4 16, 4 5 20, অর্থাৎ 45 ডিগ্রি। এখানে আমরা লিখতে পারি যেহেতু বৃত্তস্থ চতুর্ভুজের বিপরীত কোণ দুটির সমষ্টি 180 ডিগ্রি। তাহলে দেখো এক্সটা কি ধরলাম, কোণ এ অর্থাৎ প্রথম কোণটা। তাহলে আমরা প্রথম কোণের মান কত পেয়ে গেলাম, তাহলে প্রথম কোণ সমান চিহ্ন 45 ডিগ্রি এবং তৃতীয় কোণ মান চেয়েছে, তাহলে আমরা লিখব তৃতীয় কোণ সমান চিহ্ন, দেখো তৃতীয় কোণের মান কত 3x degree, তাহলে 3 × 45 সমান চিহ্ন কত হবে, 3 দিয়ে গুণ করে দাও, 3 5 15, হাতে থাকলো 1, 3 4 12 আর একে 13 ডিগ্রি। তাহলে আমরা প্রথম কোণের মান কত পেলাম 45 ডিগ্রি এবং তৃতীয় কোণের মান পেলাম 135 ডিগ্রি।